আল্লাহ তাআলা বলতেছেন tilka darul না najalha lil ladina la yuriduuna ulufan fil ardhi wala ফাসাদা আল্লাহ বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার দুই নাম্বার ফাসাদ এক নম্বর যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নাম্বার যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব কথা আল্লাহ বলেন অহংকার করা যাবে না উরিদা ই অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি করব আল্লাহ বলছে আর কেউ করতে পারবে না আর কারো অহংকার করার কোনো সুযোগ নেই সুযোগ নেই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তিনি কোনো দিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুঁকাইয়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আলু কামা ইয়া কুলু আব এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার থাকে তো সেটা করতে পারে কি বলে কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে ঘাটতি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোন ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব তিনি সেরা তবু তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লা সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তো নবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো কতক্ষণ চেহারা ফিরাইতেন না এটা তাওয়াজু বিনয় এমন না যে সামনের দিকে তাকায় আসে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে তো এমন হয় না আমাদের আল্লাহ রসুল এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন ছাড়তেন তাওয়াজু বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজিদা করে না এরা অহংকারী কারণ এটা হক সত্য বিধান ইসলামের এইটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি ডিগ্রি কথা সে আপনার বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ নামাজবিহীন কোনো সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিসকে জানো ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লাম ইয়াকুম মিনাস সাজিদিন সেজদাকারী নয় যে তার পরিচয় ইবলিস অতএব দোস্ত তুমি তোমার পরিচয় ঠিক করো তুমি মানুষ কি না ইবলিস সেজদার ভিত্তিতে প্রমাণ হন সেজদার ভিত্তিতে প্রমাণ হন ফারকু মা ও ওয়া বাইনাল কুফরে আস সালাহ আল্লাহর নবী বলেন আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ কি নামাজ নামাজ আমি প্রায় বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কিতা ওইটা একটা শূন্যতা আমল এটা একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেঈমানের পার্থক্য সেজদা কি বলেন না সেজদা সেজদা নামাজ প্রত্যেকটা বিধান যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকারী যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তকীর নাচ দেখে সে অহংকারী যে মা বেপর্দা চলে ওই মা অহংকারী যে বন বেপর্দা চলে ওই বোন বে অহংকারী যে বিবি বেপর্দা চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আল্লাহকে পরোয়া করে না আল্লাহকে মূল্যায়ন করে না আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় আমি আমি তারে ধরি এক সোজা তুহু আল্লাহ বলেন আমার চিনো নাই তো বোঝই নাই আমাকে আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার চিনো নাই আন্দাজ করো নাই আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রাহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রেখে আমার দনু নামের অর্থ শুনে নাও আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার জব্বার নামের অর্থ কি এটাও জেনে নাও আমার রাহিম নামের অর্থ শুনো আমার কাহার নামের অর্থও শুনো তাইলে আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব। কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রেখেছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি তোমার দুগা ভাত খাওয়াই তোমার এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই তো না কেউ বুঝেন না কথাটা আল্লাহ কিচ্ছু তো কই এর মলে কি থাবর দিল না দুই একটা আশার দিল নইলে কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিহতে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে না আমার একটু দয়া দুগা খাওয়াই তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমার যে এক পরিমাণ বাদ খাওয়াই আমার বাঘ বাল লুকরে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি এর বেশি খাওয়াই অতএব বেটারে তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাতিক আনা আদাব বিহু আদা আল্লাহ বলেন আমার আজাদ বড় ভয়ঙ্কর আজাদ অতএব আমার বাফ প্রত্যেকটা গুনা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার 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 মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে না ছেলেরা এই বাফ একজনও যদি হয় একজনও যদি শুনে থাকো তোমার কাছে বলছি আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় না একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায়েন না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলগা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন নাফর মানে ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলেন হাদিসের মধ্যে আছে হজরত হুজাইফা তালা আনহু বলছেন ইয়ারসুল আল্লাহ যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকে গুনা আর নাফর মানের মধ্যে মজবুত হয়ে গেছে আমি কি তখন তাদের সাথে মিশে যাব নবী বলছেন না প্রয়োজনে গাছের গোড়ালি গাছের শেকড় কামরাইয়া ধইরা হইল একলা হইল নিজেকে বাঁচাইবে বুঝছেন আমরা দিবা নিষি বলে যাচ্ছি এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক তো নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়বই আমার মুফতি মুস্তাকবী সাহেব বলে এই কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না পড়ে আমি মুশতাকুন্নবীর সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির কর্মই হুজুরের কথা এটা আমি এটা করুমই বাকি অন্য করেও বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বৎসর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনও ইমান আনে নাই হাদিস বুঝেন নাই একজনও কি আনে নাই কি নবী মার গেছে নাকি ওই নবী বা মধ্যে আছে তিনজন নবী একত্রে দাওয়াত দিছে তিনজন রসুল তৃতীয় জনকে দেওয়ার পরে তিনজন রসুল তিনজন রসুলের দাওয়াতে ইমান আনছে শুধু একজন আমি অনুরোধ করছি আপনারা যারা শেষবারে বসলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজান যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসবেন নিয়ত করে বসবেন ছয় ঘন্টা না শুনলেন না শুনলেন এক ঘন্টাই যখন শুনবেন একদম ফারেগ হইয়া কোন দোস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ শুনবেন বন্ধুকে বলে দিবেন তুই সর আমি আমার কথাই শুধু শুনবো এখন দেখবেন এতে ফায় এতে হয় উপকার হয় আজকে এই জন্য এই গুনার উপরে জমে থাকা ঠাট্টা মনে করা ওয়াজটাকে ঠাট্টার বিষয় বানায় হাসে ব্যাটকায় কিচ্ছা কয় গল্প করে তামসা করে এটার নাম ওয়াজ মানুষ জমছে না বাজান না বাজান আখেরাতে লোক সংখ্যার ভিত্তিতে নেত্তিতে না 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 কোরআনে আল্লাহ বলছে আমি কোয়ান্টিটি না আমি কোয়ালিটি দেখব আমি পরিমাণ না গুণগত মান দেখব গুণগত মান তার এক সেজদা। সাত আসমান আর জমিনের চাইতে ভারী হবে তার এক কোটি সেজদা ওজনে আসবে না ওই যে সুনত মোতাবেক হয় নাই কোরআনে আছে ফালা ফাল কেয়ামতে ওয়াজনা কোনো কোনো নাফর মানের সমস্ত আমল ওজনে আসবে না মানিটাকে এক কেজি হইতো না এই জন্য ভাইয়া মাকসাদ স্পষ্ট হওয়া চাই আমাদের ভিতরে এখলাস দরকার আমারও আয়োজকদেরও শূন্যওয়ালারাদেরও নাহলে কাঙ্ক্ষিত পরি খরচ হয় প্রতিটা মাহফিলে কষ্ট আছে প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া এটার নাম জিন্দিগি না এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে তাহলে এটার একটা ফলাফল তাই চাইব কথা বলেন নাকি ফলাফল এটাই কি যে লোকেরা বললো তারার মাহফিলে লোক হয়েছে এটাই ফলাফল এটাই প্রাপ্তি তারার মাহফিলে লোক হইছে না এটাই অপ্রাপ্তি এটা ব্যর্থতা তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না কয়জন আল্লাহর বান্দার কলিজায় আখেরাতের মোহব্বত আসছে এটা দেখার বিষয় কয়টা ছেলের ভিতরে নামাজের জজ্বা আসছে এটা দেখার বিষয় এজন্য আমার অনুরোধ আল্লাহ তালা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেব না আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য আর প্রতিটা নাফর মানে অহংকার অহংকার দুই নম্বর অপরকে তুচ্ছ করা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা যে কোনোভাবে এটা অহংকার এটা কি বলেন না অহংকার অতএব আল্লাহ বলেন অহংকার করবে না আমার থেকে জান্নাত বুঝে নিবা আর আমি অল্প কথার জন্য বললাম অহংকার দুই জিনিস আল্লাহ আল্লাহর রসুলের কোনো নাফরমানি হওয়া এটাই অহংকার আর মানুষকে হেও করা এটাই অহংকার আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি প্রথমটা বুঝি না বুঝেন কথাটা একজন আর যে অহংকার কয় এটা মোটামুটি সবাই বোঝে এটা কই তো পারে দেহ হুডাঙ্গিরি মারো হ্যাঁ কিন্তু মূলত দুটাই অহংকার গুনা অহংকার কারণ গুনা মানেই তো হইলে তুমি আল্লাহকে কি করছো না পরোয়া করছো না মেম্বাররে ভয় করছো অথচ মেম্বার সামনে নাই অথচ আল্লাহ তো সামনে চেয়ারম্যানের ভয় করছে অথচ চেয়ারম্যান তো সামনে নাই আল্লাহ তো সামনে আল্লাহ আমার সাথে আছে কিনা বলেন আল্লাহ আমাকে দেখছেন না কখন আল্লাহর আড়ালে আমি কখন কথা কয় না কোন সেকেন্ড কোন পলক দুই নম্বর বলা ফাসাদ আল্লাহ বলেন ফাসাদ যে করবে না ফাসাদ কি ফাসাদ মানে জুলুম জুলুম কি একই অর্থ গুনা অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ রসুলের পক্ষ থেকে এর ব্যতিক্রম করাই জুলুম এক ব্যতিক্রম করাই বিশৃঙ্খলা একই অর্থ অর্থাৎ এখন নামাজের ও এখন নামাজ না পড়া এটাই ফাঁসা এটাই বিশৃঙ্খলা এটাই সমাজের অশান্তির কারক হালাল খাওয়ার কথা হালাল না খাওয়া এটাই অশান্তির কারক সমাজের এত বিশৃঙ্খলা কেন কেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক নির্যাতনকারী নিল্লা আমরা কোথায় নেমে আছি গুণা আমাদেরকে কই নামায় দিছে সিনেমার নর্ত কি প্রথম বলল তার পেটে সন্তান তার কিছুদিন পরে বিয়া করলো বাচ্চা হইল আগে বিয়ে করছে আর ফলে তোমার কি আশ্চর্য দেশ কি আশ্চর্য এটাও ফেইসবুকে এটাও মোবাইলে তার মানে গুনার উপরে গুনার উপরে আরো গম দম্ব অহংকার গুনার প্রদর্শনী যে জিনা কিভাবে করে আমার থেকে দেখো ব্যাবিচার কিভাবে করে সন্তান হবে কখন আর বিয়ে করতে হবে কখন আমার তে শেখো একবার একজন নাম করা খেলোয়াড় আছে আর্জেন্টাইন খেলোয়াড় নাকি মেসি সে পত্রিকার ছিল দুই সন্তান নিয়া ওই মহিলার এরপর বিয়ে করছে দুই সন্তানের বাপ হয়েছে তখন এরপরে বিয়ে করছে তো ওরা তো কাফের জন্য সাজে ওরা তো বেইমান কথা বলেন না এক মুসলমান পরিচয় তারা এটা কিভাবে করতে পারে অথচ এটা এই সমস্ত নর্তকি সিনেমার হয়ে যায় আমাদের মহিলাদের পছন্দের মানুষ। প্রত্যেকটা প্রত্যেকটা জুলুম সমাজকে স্থায়িত্ব দিবে না আপনারা জানেন না আমরা দিবা নিশি বলি বাজান চতুর্দিকের মসজিদ মাদ্রাসাগুলো কোরআনের হাফেজরা ছোট ছোট মাসুম বাচ্চা যারা কোরআন পড়ে বিশ্বাস করেন এদের বরকতে জমিন টিকে আছে নালে মুসলমানের মহল্লা ফজরের নামাজের সময় হাঁটলে দেখা যায় যে মহল্লা যেন কবরস্থান এখানে মুসলমান জনবসতি বসবাস করে এটা বোঝা যায় না মসজিদগুলো বিরান ফাঁকা পাঁচজন মুসল্লি দুইজন মুসল্লি শুধু একমাত্র যদি কোথাও মাদ্রাসা থাইকে থাকে ওই মাদ্রাসা রাত চারটা থেকে হেফসখানা সজাগ কি ভাই রাত চারটা বাজে সজাগ তাইলে শুধুমাত্র আল্লাহ এক একদিনের বে নামাজি ফজরের নামাজের এই দৃশ্য দেখে ধ্বংস করে দেওয়ার কথা ফজরের নামাজের এক টাইমে আল্লাহ বহু কম কোরআনে আছে ধ্বংস করছে লুত যাদের যাদেরকে আল্লাহ জমিন উল্টায় দিছে এ ফজরের একটাই কৌমে সামুদ কৌমে সোহাইব এই দুই জাতিকে ফেরেস্তার বিকট চিৎকার দিয়া ধ্বংস করে দিছে ফজরের আগ টাইম কৌমে ঝড় বাতাস দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের আগ ফজরের টাইমে কোরআনে আসে আমার আজাব রাত গভীরে আসে না ইমুন যখন সবাই ঘুমন্ত আমি ধ্বংস করে দেই তখন এজন্য বাফ এই জমিনের স্থায়িত্ব কোরআন পূর্ণিমাওয়ালা বাচ্চারা এই মসজিদ মাদ্রাসা নুরানি মাদ্রাসা হেফসখানা এদের বরকতে বাকিরা টিকে আছে কোরআনে আছে আল্লাহ বলছে ইমানদার আছে বলে আমি আল্লাহ তালা জমিন সাজায় রাখছি ইমানদার না থাকলে আমার জমিন আমি রাখবো না যেদিন ফেরেশতারা তারা কি আল্লাহরে বলবে আল্লাহ আজ আর আপনার জমিনে আল্লাহ কেউ বলছে না একজনও নাই সেদিন রব্বুল আলামিন বলবে ইসরাফিল লাগা ফু লাগা আরকিসকি আল্লাহ পাক শুধু চেয়ে থাকে আমার নামের আওয়াজ আসে কিনা লা তাকুম الساعه হাতা ইয়াকাল ফিল আরদ আল্লাহ আল্লাহ বাপ বাংলা ইংরেজির উপরে জমিনের স্থায়িত্ব না ডাক্তরী কবিরাজ ইঞ্জিনিয়ারিং এর উপরেই প্রয়োজন যে ضرورت যে জমি আছে কুরআনের বরকত কিসের বরকতে বলেন না জিকিরের তাহাজ্জুদের বরকত আপনারা জানেন কত আল্লাহর বান্দারা রাত গভীরে চোখের পানি ফেলে কাঁদে ওনাদের চোখের বরকতে আল্লাহ তালা বাকিদেরকে পালে কলহি আলিল্লা দি না আল্লাহ তালা বলে নেককারদের বরকতে তোমাদেরকে জমিনে যদিও দুনিয়াতে দিচ্ছি চালায় দিচ্ছি তবে এটা মনে রাখো হাসরের ময়দানে কিন্তু নেককারদের বরকতে তোমরা নাফর মান খাইতে দিতাম না হাসরের ময়দানে একদম আলাদা আলাদা করে ফেল এই জন্য আমার কথা এটাই এক নম্বর হলো আল্লাহ বলেন আমার জান্নাত দেব তাকে অহংকার যে করবে এই জন্য যে কয়জন নজান ছেলে বাফ অহংকার না করা চাই কোরআনে আল্লাহ তামিফিল অহংকার করো না বান্দা তুমি যত বড় অহংকারই করো না কেন যত জোরে পাও হাঁটো না কেন জমিন তুমি ফাটাইতে পারতা না জিবালা তুলা এবং যত বড় অহংকার করে মাথাল গি দাও না কেন পাহাড় সমান লম্বা হইতে পারবা না বড়াই করো কেন তোমার থেকে তো তাল গাছ লম্বা আরে কলা গাছও তো তোমার থেকে লম্বা ঠিকই না বলো সুবারি গাছ তোমার তে লম্বা তো তুমি তো তারবারি গাছের হমানো না তুমি বড়াই করো কেন আমার শেখ বলে একটা বনরুড়ির মধ্যে মেয়াদ লেখা থাকে আর তোমারে ভালো ভালো মাছ দিয়া খাওয়াইয়া তোমার পেডে রাখলে পাঁচ ছয় ঘন্টাও এটার মেয়াদ থাকে না তুমি নিয়ে এটি বাথরুমে জমা দিয়ে এলো তাই তুমি এই দুর্বল যে তুমি পাঁচ ছয় ঘন্টাও মেয়াদ রাখতে পারো না তুমি বেডাগিরি দেখাও কেউ একজন অত্যাচারী শাসক ছিল ইয়াজিদ ইবনে মোহাল্লাব ওই জামানার একজন বড় বুজর্গ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই ওনার সামনে একদিন ওই ইয়াজিদ বলছিল যে মালেক তুমি আমার পরিচয় বলো তো তখন তিনি বলছে হ্যাঁ আউবালুকা নুৎফা তোমার শুরু হলো এক ফোঁটা নাপাক বীর্যের ফোঁটা আখিরুকা জিফা তোমার শেষ হইল পঁচা লাশ আর মাঝখানে এখন তুমি হইলা পেটের মধ্যে পায়খানার একটা ফুটলা পায়খানার একটা ডিব্বা এই হইলা তুমি তখন মোহাল্লা বলছিল হা মালেক সত্যিকার তুমি আমার পরিচয় তুলে ধরলা এটাই আসলে আমার মূল পরিচয় এটাই মূল পরিচয় আমি বড়াই করব কেন জমিন আল্লাহর নাফরমানি করব কেন বাজার কেন মাছ ছাড়বো নামাজ ছাড় এই জন্য যুবক আরজালের অনুসরণ করো না আমার ভাই আপনাদেরকে বলল কোনো দিনও আখেরাতের ফিকির করলে আরজালের দিকে তাকানো যাবে না আর জাল মানে হল নিকৃষ্ট অর্থাৎ এটা একটা মূল নীতি মনে রাখবেন আমি এটা এমনি বুঝাই বলি একজন ছেলে মনে করেন একজন লোক শুধু শুক্রবারে জুমার নামাজ পড়ে আমি তারে বললাম ভাই আমনি দিদি শুধু শুক্রবারে নামাজ পড়েন কিও এখন এই লোকটা যদি বলে মনে করেন বলল হ্যাঁ রে হুজুর আমি তো বলা শুক্রবারে নামাজ পড়ি কত মানুষ আছে শুধু শুধু ঈদের দিনে নামাজ পড়ে এ এই কথা বললে সে তো নিকৃষ্ট ব্যক্তির কি দিল উদাহরণ দিল ফলে তার ভিতরে তো আগাইবার স্পিরিট আসবে না জীবনে বুঝছেন না ওই বেড়ারে আপনি যদি কন কি কাকু আপনি তো শুধু দুই ঈদে নামাজ পড়েন তো কোনো দিন দেখি না বেটা বলবে তো আমি তো তো দুই ঈদের নামাজ পড়ি হুজুর অনেকে তো ইমানে নাই এইটা আরো নিচে গেছে গা ঠিক নি কথাটা আরো নিচে গেছে না এ আরো নিচে গেছে তো এই নিচের দিকের থেকে দলিল দিলে তো আপনি জীবনেও কি করতে পারতেন না উপরের দিকে উঠতে পারতেন আপনি তো আরো নেককারদের উদাহরণ দিবেন তাইলে না আপনি বুঝবেন এর জন্য ভাইয়া আরজালের উদাহরণ দিতেন আরজাল মানে নিকৃষ্ট নিকৃষ্টকে দেখে বোঝা যাবে না তো আল্লাহ তালা বলেন আমার জান্নাত তাদের জন্য যারা জমিনে অহংকার করবে না এবং ফাসাদ করবে না বলে আ কি বা তুলিল মুত্তাকিন এবং আল্লাহ তালা বলেন আমাকেই যারা ভয় করবে গুণা ছেড়ে দিবে ন্যাকামলে অপ্যস্ত হবে এমন মুত্তাকিদের জন্যই জান্নাতের পরিণাম সুভায় শেষ কথা হলো আল্লাহ বলেন দ্বিতীয় আয়াত মান যা আবিল হাসানা বান্দা তুমি যদি একটা ন্যাক কাজ করো কয়টা ফালে ওটা তোমার নামেই জমা হবে একটি নে কামল দেখতে যদিও তুমি বলতেছ আমার লাগে করছো আমি আমার নামে লিখতাম না তোমার নামে উঠ সেজটা করছো কার লাগে আমার লাগে কিন্তু উঠবো তোমার নামে হিসাব বুঝেন নাই প্রতিটা সেজদার নেকি আমার নামে জমা হবে প্রতিটা রুকুর নেকি আমার নামে জমা হবে প্রত্যেকটা টাকার দান যদিও আমি দিসি আল্লাহর রস্তে কইলাম আল্লাহর জন্য কিন্তু নিব জমা হইবো কার নামে হিসেবে আমার নাম আল্লাহ বলেন মান যা আবিল হাসানা যেই কোন নেকামল করবা এটা তোমার নামে ফালাহু এটা তোমারই জন্য আর তোমার জন্য তো নেকামলটা লেখা হবেই তবে লেখা হবে কদ্দুর তুমি করছো জেদ্দুর এদ্দুর না খাইরুমিন হা তুমি করছো জেদ্দুর তার চাইতে অনেক গুণ বেশি উত্তম বাড়াইয়া আমি লেখাবো আজীব কথা কোন কামল এই ফেরেশতা আল্লাহ তালার অনুমতি ছাড়া লেখে না আর এই নেকামল লেখার সময় এই ফেরেশতা আল্লাহর দিকে তাকাইলে আল্লাহ তালা কুদ্রতিভাবে পরিমাণ বলে দেয় যেন আল্লাহর দিকে তাকাইয়া বলল আল্লাহ আপনার এই বান্দা একটা সেজদা দিছে অন কটা লিখতাম আল্লাহ পাক বলে কারো ব্যাপারে বলে আল্লাহ পাক বান্দার মোহাব্বত দেইকা বন্দার দিলের হালাত দেখে ভিন্ন ভিন্ন পরিমাণ কয় কারো ব্যাপারে বলে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার লক্ষ কোটি সত্তর লক্ষ কোটি এভাবে আল্লাহ বলতে থাকে কোনো বেলায় এমনও আছে হাদিসে কারো নেকির বেলায় আল্লাহ তালা একটা নেকি ওই আল্লাহ বলে ফেরেস্তা তুমি না আমি লেখো মানে সংখ্যা কইলে তুমি ফাইতা না তোমার রেঞ্জে ধরতো নাই ক্যালকুলেটারের একটা রেঞ্জ আছে এত বেশি এটা না ফলাফল কম্পিউটারের একটা কি আছে গণনার একটা রেঞ্জ আছে এর বেশি এটা কি আসে না এই ফেরেস্তারও লেখবার একটা কি আছে সর্বোচ্চ একটা পরিমাণ আছে এত বেশি এবার লিখতে আরে না এর থেকে বেশি আল্লাহ দিতে চাচ্ছে এখন কেমনি দিব এবার তো ফাইতো না লিখতো এই জন্য আল্লাহ বলে তুমি না আমি লেখে দেবো বলেন আল্লাহ সুরা কাসাসের আয়াত বিশ নাম্বার পাড়া আঠাশ নাম্বার সুরা কি মজার কথা না বলেন না খুব সুন্দর কথা কি না আল্লাহ বলছেন মালিকের কথারে মজা মনে করা এটাও নেই কি আল্লাহর কথা বড় মজাদার আল্লাহর কথা বড় সাদ আল্লাহর কথা বড় সাদ এক বড় বুজুর্গ ছিলেন না হাজর তিরিশ বছর আল্লাহর কোরআন পড়ছেন তিরিশ বছর পরে লোকেরা দেখতে পাইতো যে উনি যখন হা করতেন মুখ খুলতেন কোরআন পড়ার জন্য তো মুখ থেকে মেশক আম্বরের গ্রাম বাইরে কোরআন বরকত আলা কোরআনের কথাও বরকত আলা দিল না থাকার কারণে ফিকির না থাকার কারণে আমাদের কলিজায় লাগে না তো আল্লাহ তালা বললেন আমি জান্নাত দেব অহংকার না যে এবং বিশৃঙ্খলা করবে না যে আমাকে যে ভয় করবে আমার জান্নাতের পরিণাম তার জন্য আর এরপরে বো আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা নেকি তোমার নামে জমা হবে তবে তোমার পরিমাণে না আমার দেওয়ার পরিণাম পরিমাণে তুমি করবে তোমার আন্দাজে আমি দেব আমার শান মতে বুঝেন নেই ইব্রাহিম সাল্লামের নাম শুনছেন না ওনার ছেলে ইসমাইল আর হাজেরাকে ওই মরুভূমিতে একলা আখ্যা আল্লাহর হুকুমে উনি আল্লাহর কাছে একটা দোয়া করে বলছিলেন আল্লাহ অল্প কিছু লোক এদের পাশে দিয়েন যাতে এরা একা কি বোধ না করে আল্লাহ তোমারটা তুমি যাও আমারটা বলছে আল্লাহ কিছু লোক ভিড়াইয়া দিয়েন আমার ফুত আর বউর পাশে আল্লাহ বলে কিছু লোক না গোটা পৃথিবীর সমস্ত ইমানদারের কলিজা তোমার সন্তান আর তোমার বিবির এই জায়গা কাবা এখানের দিকে আমি ফিরাইয়া দিলাম আজ গোটা পৃথিবীর ইমানদারের কলিজা ওই জায়গা পৃথিবীর যে কোনো জায়গায় বললে কেউ বলবে যাব কেউ বলে না আমি যাইতাম না কিন্তু কাবা এমন এক জায়গা দুইশো কোটি ইমানদারের যাকেই বলবেন যাবানি সে বল হ যাব মজুর হোক ঠিক না বলেন না কা একটা লোক এমন হবে নি যে ইমানের পরিচয় দেয় অথচ আল্লাহর ঘরে যাইতে চাইবে না মদিনার রওজায় যাইতে চাইবে না কত নেক বান্দারা আল্লাহর পেয়ারা বান্দারা গুনগুন করে কাঁদে চোখের পানি ফেলে ফেলে কাঁদে হ্যাঁ রাতের আধারে কাঁদে মাওলা ধন বুঝি না সম্পদ বুঝি না তুমি তোমার মতো করে নিয়ে আনো তুমি নিয়ে আনো বহু আল্লাহর বান্দা যা আমরা কত দেখছি কয়ে যে ওজা আমারে কতজনে বলছি হুজুর কেমনে আইছি আমি নিজেও জানি না কাল্লা আনাইছি